দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু বেসিক কথোপকথনের জন্য কিছু খুবই গুরুত্বপূর্ণ শব্দ আলোচনা করব ইনশাল্লাহ। সো স্কিপ না করে আমার সাথে থাকবেন। যে শব্দগুলো প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। আজকে আমরা যখন সময়সূচক বা সংখ্যা বিভিন্ন দিক সম্পর্কিত যে শব্দগুলো আছে, বা বিশেষ করে আমরা সময় কিভাবে বলবো, সময় বলার সময় যে শব্দগুলো বেশি প্রয়োজন সেগুলো আমি আলোচনা করতে যাচ্ছি। সর্বপ্রথম এখানে যে শব্দটি দেওয়া আছে সেটা হচ্ছে আপনার সময়। আচ্ছা, সময়, এটার আরবি হচ্ছে কি ওয়াক্ত। আচ্ছা, প্রথম যেটা দেওয়া হচ্ছে মাস। মাস মানে কি শাহর। শাহর, শাহর মানে মাস। এক নম্বর দেওয়া হচ্ছে শাহর মাস, শাহর মাস। আচ্ছা, তো যেমন আমি যদি এখন একটি বাক্য তৈরি করি, আমি এই মাসে যাব, আমি এই মাসে যাব, তাহলে আমরা এটা কীভাবে বলবো? তাহলে এই মানে কি হাদা, শাহর মানে হচ্ছে মাস, আমি যাব, কে যাবে এখানে সাবজেক্ট হচ্ছে আমি, আমি মানে কি আনা, তাহলে রু মানে কি যাওয়া, রু মানে যাব, রু মানে যাচ্ছি। উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে একই শব্দ এক এক সময় এক এক রূপ ধারণ করবে। তাহলে আমি যাব, আনা রু হাদা শাহর, অথবা হাদা শাহর এই মাসে, হাদা মানে এই, শাহর মানে মাস, হাদা শাহর এই মাসে, আনা রু আমি যাব ইনশাল্লাহ। এরপর লিখেছি সময়, মানে আমি প্রথম যে শব্দটি বলেছি উক্ত শব্দ দিয়ে আমি বাক্য তৈরি করেছি। কেন করেছি? যেন আপনারা শব্দগুলো বোঝার পরে বা মেমোরাইজ করার পরে আপনারা নিজেরা নিজেরা অবশ্যই সেলফ স্টাডি করবেন, বাক্য তৈরি করবেন। এরপর লিখেছি কি ওয়াক্ত, সময়। দেখেন ওয়াক্ত সময়। এরপর কি দু নম্বর কি কামসা, বাংলাতে কি লেখা আছে ওই বরাবর দেখেন, সময় কত, কাম মানে কত, সা মানে হচ্ছে ঘন্টা বা সময়। মেনলি হচ্ছে ওয়াক্ত মানে সময়, কিন্তু সা দিয়ে ঘন্টাও বোঝানো হয়, সময় বোঝানো হয়, গড়িও বোঝানো হয়ে থাকে। কাম মানে কত, কাম সা সময় কত, কাম সা সময় কত। আমি আপনাকে বলতেছি ইয়া হাবিবি বা ইয়া সাদিক, সাদিক মানে বন্ধু, বা ইয়া মুদির, ইয়া সিদি, সিদি মানে স্যার। আলহিন কাম সা, কাম আলহিন মানে এখন, কাম মানে কত, সা মানে সময়, তাহলে কাম সা এখন কত বাজে বা কয়টা বাজে। এরপর লিখেছি দেখেন মাফি, কি লিখেছি মাফি ওয়াক্ত ইন্দি, মাফি ওয়াক্ত ইন্দি। আচ্ছা, এই যে মাফি, আচ্ছা, তো এরপর হচ্ছে মাফি ওয়াক্ত ইন্দি। এখানে ইন্দি মানে কি আমি একটু এক্সপ্লেন করতে চাচ্ছি, আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। ইন্দি মানে হচ্ছে আমার নিকট, ইন্দি মানে কি আমার নিকট। তাহলে এখন ইন্দি মাফি ফুলুস, ফি মানে আছে। এখানে কয়টি শব্দ আছে দেখেন, মাফি একটি শব্দ, ওয়াক্ত একটি শব্দ, ইন্দি একটি শব্দ, তাই না? আমরা একটু ভেঙে ভেঙে শিখব ডিয়ার লার্নার্স। আমরা প্রথম বলবো কি ইন্দি, ইন্দি মানে হচ্ছে নিকট, ওয়াক্ত মানে সময়, তাই না? তারপর হচ্ছে ফি মানে আছে, মাফি মানে নাই। একটু বোঝার চেষ্টা করবেন। তাহলে ইন্দি আমার নিকট, ইন্দি আমার নিকট, তাহলে ইন্দি আমার নিকট, ইন্দি ফি ফুলুস, ফি মানে আছে, ফুলুস মানে টাকা, ইন্দি ফি ফুলুস আমার নিকট টাকা আছে, ইন্দি ফি ফুলুস আমার নিকট টাকা আছে, তাই না? আচ্ছা, তা আমরা এইভাবে বলতে পারি। এরপর তাহলে এখানে লিখেছে, এখানে আপনি এভাবে বলতে পারেন ইন্দি মাফি ওয়াক্ত, ইন্দিটা আগে উচ্চারণ করতে পারেন, নো প্রবলেম। ওয়াক্ত মানে সময়, ইন্দি মাফি ওয়াক্ত আমার নিকট সময় নেই। এরপর লিখেছি কি দেখেন, সা, সা অলরেডি বলেছি আমি, সা মানে ঘন্টা, সা মানে সময়, ওকে। নুসা, ওকে, পাঁচটা বল আমাদের জানতে হবে। এখানে নুস একটি শব্দ, সা একটি শব্দ। নুস মানে হচ্ছে আদা। তাহলে এখন আমরা নুস মানে কি আদা, অর্ধেক, অর্ধেক বলতে নুস বলবেন। রুবা মানে চারের এক। এখন আমি যদি বলি জিব, জিব মানে দাও, দেওয়া, আতি মানে দাও, দেওয়া। এখন আমি যদি বলি আতি নুস, অর্ধেক দাও, আতি নুস অর্ধেক, অনেক সময় বলেন অর্ধেক দাও, অর্ধেক দাও। আবার আমরা যদি আমাকে দিন এটা স্পেসিফিক বলতে যাই তাহলে আতিনি বলবেন। আতিনি মানে হচ্ছে আমাকে দিন, নির্দিষ্ট করে যদি বলেন আমাকে দিন তাহলে আতিনি বলবেন। আর শুধু আতি দিয়েও বলতে পারেন, আতি মানে দেওয়া বোঝায়। তাহলে নুসা আধা ঘন্টা, সা মানে ঘন্টা, নুস মানে আধা। এরপর লিখেছি কি দেখেন দাগিগা, দাগিগা মানে কি মিনিট, ওকে সরি, দাগিগা মানে মিনিট। এখানে বোঝানোর কিছু নাই, এটা মুখস্থ করে নেবেন জাস্ট। দাগিগা, দাগিগা মিনিট, দাগিগা মিনিট, সানিয়া, পরেরটা সানিয়া সেকেন্ড, সানিয়া সেকেন্ড, সানিয়া সেকেন্ড, রুবা সা, রুবা সা, ওই যে অলরেডি বলেছি চারের এক। ফুলুস, জুলুস সা, জুলুস সা, জুলুস সা, জুলুস সা হচ্ছে তিনের এক, তিনের এক। আচ্ছা, ও জুলুস সা এত কঠিন মুখস্থ করার দরকার নেই। নুস সা, নুস সা আধা ঘন্টা, যেটা অলরেডি বলেছি আমি ইতিমধ্যে। আচ্ছা, এরপর কি লিখেছে দেখেন, ফি সা সাবা ওয়া আশারা দাগিগা। এখন এটা দ্বারা কি হবে, 7টা 10 মিনিট। আচ্ছা, এখন এত কিছু এখানে বলার দরকার নেই, আপনি 7টা 10 মিনিট এটার কি সহজে বলবেন, আমার কথা শুনেন। 7টা মানে কত, আপনার সংখ্যা গণনা শিখতে হবে। 7টা মানে হচ্ছে কি, 7টা মানে কি সাবা, যেমন ওয়াহিদ, ইতনাইন, তালাতা, আরবা, খামসা, সিত্তা, সাবা, তামানিয়া, তিসে, আশারা, এইভাবে যেন বলতে পারেন, এভাবে মুখস্থ করুন। ওয়াহিদ মানে এক, ইতনাইন মানে দুই, তালাতা মানে তিন, আরবা মানে চার, খামসা মানে পাঁচ, সিত্তা মানে ছয়, সাবা মানে সাত, তামানিয়া মানে হচ্ছে আট, তিসা মানে নয়, আশারা মানে 10। Okay fine. আচ্ছা, তো এখন আমরা যদি সময় বলি কি বলবো, প্রথম সা কথাটি বলবো। সা যতটা বাজে ততটা বলবো। যদি 8টা বাজে, 8টাকে আরবিতে বলে তামানিয়া, সা তামানিয়া। অবশ্যই আগে সা কথাটাই বলবো, এটা মাথায় রাখবেন। তাহলে এখন 8টা বাজে, আলহিন সা তামানিয়া। এখন 10টা বাজে, আলহিন সা আশারা, আশারা মানে 10। এখন 10-এর পরে যদি ছোট কিছু থাকে, যেমন 20 মিনিট 10 মিনিট, তাহলে বলবো আলহিন, ওই সা কথাটা আগেই থাকবে, যেমনটা বলেছি তেমনটাই থাকবে, শুধু এখানে ইনক্লুড হবে ওয়া যত মিনিট তত। মিনিটকে কি বলে? দাগিগা, অলরেডি বলেছি। তাহলে আলিন সা তামানিয়া, এখন 10টা, সরি তামানিয়া মানে 8, এখন 8টা কয় মিনিট? 8টা হচ্ছে আপনার ওয়া এশরিন দাগিগা। তাহলে যখন মিনিট বলবো, সময়ের পরে সংখ্যার পরে ওয়া কথাটি, ওয়া মানে এবং, যতটা বাজে ততটা বলবো না। এশরিন মানে 20, দাগিগা মানে মিনিট, তাহলে 20 মিনিট। তাহলে আমি আবার বলতেছি, এখন 8টা 20 মিনিট বাজে, তাহলে আলহিন সা তামানিয়া, এখন 8টা ওয়া এশরিন 20, এশরিন মানে 20, দাগিগা, ওয়া এশরিন দাগিগা, এখন 8টা 20 মিনিট বাজে। আশা করি বুঝতে পেরেছেন। ভাই বুঝলে একটু বেশি বেশি উচ্চারণ করবেন। আর কেমন লেগেছে ক্লাসটি অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন ইনশাল্লাহ। এরপর লিখেছি মাতা ইয়াবদাহ, মাতা ইয়াবদা, মাতা ইয়াবদা কখন শুরু হবে। ইয়াবদা মানে হচ্ছে কি শুরু হওয়া, ঠিক আছে। আপনি আরও সংক্ষেপে বলতে পারেন মিতা সাউই কখন শুরু হবে, মিতা সাউই বা কখন শুরু করবা, মিতা সাউই কখন, মিতা মানে কখন। তো এখানে একটু গ্রামাটিক্যাল সিস্টেম চলে গেছে, মিতা থেকে মাতা ইয়াবদা কখন শুরু হবে, মাতা ইয়ান্তাহি এটা হচ্ছে কখন শেষ হবে, ঠিক আছে। মাতা ইয়ান্তাহি কখন শেষ হবে, আপনি এখানে সংক্ষেপে বলবেন। এখন ইয়ান্তাহি ইয়াবদা এগুলো কিছু বলার দরকার নেই। খালাস মানে শেষ, মনে রাখবেন। কখন মানে হচ্ছে মিতা, বাস এটা মাথায় রাখবেন। কখন মানে কি মিতা। তাহলে কখন মানে যদি মিতা হয়ে থাকে তাহলে খালাস মানে শেষ, মিতা খালাস। আমি একটা কাজ ভিজিট করতে এসেছি, পরিদর্শন করতে এসেছি, এসে আপনাকে বললাম কখন শেষ হবে, মিতা খালাস। আবার শেষ হয়ে গিয়েছে এমন অবস্থায় আমি যদি এসে বলি মিতা খালাস কখন শেষ হয়েছে, তখন আপনিও বুঝে নেবেন এই খালাসটা দ্বারা তখন শেষ হয়েছে, এটা বোঝানো হয়েছে। ওকে ফাইন। এরপর লিখেছি মাতা তাছেল, কি লিখেছি? মাতা তাছেল, আপনি কখন পৌঁছাবেন, ঠিক আছে। তাছেল মানে পৌঁছানো, মাতা মিতা থেকে মাতা হয়েছে, তাছেল মানে পৌঁছানো, মাতা তাছেল আপনি কখন পৌঁছাবেন। ইয়াম মানে দিন, ইয়াম মানে কি দিন, ইয়াম মানে দিন। এরপরেরটা হচ্ছে কি নাহার, না ইয়ম মানে দিন, এরপর কি নাহার, নাহার মানে হচ্ছে দিন বা সকাল। এত এর নাহার এটা সেটা কিচ্ছু বলার দরকার নেই, শুধু ইয়াম বলবেন। ইয়ম মানে দিন। কুলিয়ম প্রতিদিন, আমি যেভাবে বলি ওইভাবে পড়ার চেষ্টা করবেন। কুলিয়াম প্রতিদিন। সোবা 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 সকাল, সোবা সকাল। জোহর দুপুর, জোহর দুপুর। আসর বিকাল, আসর এটা তো সহজ। জোহর সোবা সকাল মুখস্থ করার পরে জোহর তো আমরা সবাই বাংলাতে জোহর বলি, জোহর মানে দুপুর। জোহরের পরে কি হয় ভাই? আসর। তাহলে আসরকে বিকালে নিয়ে যান। মাসা মানে সন্ধ্যা, লাইল মানে রাত, বুকরা মানে আগামীকাল, ঠিক আছে? বুকরা মানে কি? আগামীকাল। তারপর আমস মানে গতকাল, যেটা গত হয়েছে আমস গতকাল। আউয়াল আমস গত পরশু, আউয়াল মানে প্রথম, আমস মানে কি? পরশু। তাহলে আউয়াল আমস গত পরশু। বাদ বুকরা, বাদ বুকরা মানে আগামী পরশু। আল ইয়ম আজ, আলিয়ম আজ, আলিয়ম আজ। এরপর লিখেছি কাম আত তারিখ আলিয়ম, আজকে কয় তারিখ? কাম আত তারিখ আলিয়ম, আজকে কয় তারিখ? আলিয়ম, আলিয়ম আইয়াম আলিয়ম, আলিয়ম মানে আইয়ুল। হ্যাঁ, এখানে আপনি সংক্ষেপে বলবেন শুনো ইয়ম আলিয়ম, ইয়ম মানে দিন, ইয়ম মানে দিন, আলিয়ম মানে আজ। তাহলে শুনো মানে কি বা এস মানে কি? এস ইয়ম আলিয়ম, এস ইয়ম কি দিন, আলিয়ম মানে আজকে কি বার, ইয়ম মানে দিন। ইয়ামুল জুমা, ইয়ামুল জুমা, আলিয়ম, আলিয়ম মানে আজ, ইয়ামুল জুমা মানে শুক্রবার, তাহলে আজকে শুক্রবার। ইয়ামুস সাবত শনিবার, ইয়ামুল আহাদ রবিবার, ইয়ামুল এতনাইন, ইয়ামুল এতনাইন সোমবার, ইয়ামুল সালাসা মঙ্গলবার, ইয়ামুল আরবা, ইয়ামুল আরবা বুধবার, ইয়ামুল খামিস বৃহস্পতিবার। আচ্ছা, এরপর হচ্ছে মিন জামান, মিন জামান অনেক দিন হলো, মিন জামান অনেক দিন হলো, মিন জামান অনেক দিন হলো, মিন জামান অনেক দিন হলো। এরপর মা সুপ্তুক মিন জামান, অনেক দিন হলো আপনাকে দেখি না। মা সুপ্তুক, হ্যাঁ দেখেন এই যে মা সুপ্তুক মিন জামান, অনেক দিন হলো আপনাকে দেখি না। উজবু সপ্তাহ, খেলাল উজবু আগামী সপ্তাহ, খেলাল উজবু, খেলাল উজবু এক সপ্তাহের মধ্যে, খেলাল উজবু এক সপ্তাহের মধ্যে। আল উজবু আল কাদেম আগামী সপ্তাহ, আল উজবু আল কাদেম আগামী সপ্তাহ। আচ্ছা, নিচের এগুলো কঠিন, এগুলো পড়ার দরকার নেই, এগুলো তেমন কোনো কাজে লাগবে না, ঠিক আছে? আপনারা বলবেন যে বাদ উজবু, বাদ মানে পরে, সংক্ষেপে চলে আসেন। উজবু মানে সপ্তাহ, এটা মাথায় রাখবেন। শাহর মানে মাস, এটা মাথায় রাখবেন। সানা মানে বছর, উজবু সপ্তাহ, সানা বছর, শাহর মাস, শাহর মানে কি মাস, তাহলে বাদ শাহর পরের মাস, ঠিক আছে? বাদ শাহর পরের মাস। একটু সংক্ষেপে শিখবেন, ফলো করবেন যে আমাদের সম্মানিত যে পুরাতন আরব প্রবাসী বাইরে আছেন, উনারা যেভাবে কথা বলে সেভাবে শিখবেন, ঠিক আছে? উনারা, আমি আবারও বলতেছি, উনারা যেভাবে বলে, উনারা যদি ভুল বলে ভুলটাই শিখবেন। উনারা যোগ যোগ ধরে কথা বলে আসতেছেন, ওইটাই কারেক্ট, ঠিক আছে? ওখানে আরব দেশের শর্টকাটে পদ্ধতিতে কথা বলা হয়, উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম।
ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Thank you. সালামু আলাইকুম।